বন্ধু, আমাদের তো অনেকদিন অনেক জায়গায় যাওয়া হয় না, কোনো জায়গায় আমরা যাই না বলতে গেলে। তা আমাদের একটা মনে কর একটা ভয়ঙ্কর জায়গায় যাওয়া উচিত, যেখানে আমরা গেলি কিছু মনে কর দেখতে পারবো, কিছু শিখতে পারবো, কিছু মনে কর এক্সপ্লেন আমরা নিতে পারবো। এরকম একটা জায়গায় গেলে কিরম হয়?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, সেরকম একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো বেনাপোল ডিগ্রি কলেজ।
কেন বেনাপোল ডিগ্রি কলেজে কি ওখানে কি রয়েছে যেখানে যাচ্ছে হবে?
আরে ওখানে একটা মর্মান্তিক ঘটনা হওয়ার পর থেকে ওখানে আর স্টুডেন্টরা পড়ে না, আর ওখানে যেতেই যায় সেটা আর ফিরে আসে না।
আরে সত্যি নাকি? তাহলে তুই ওখানে যেতে হবে, এইরকম জায়গায় তো খুঁজছি, এরকম জায়গায় যাচ্ছে হবে।
আচ্ছা সূর্য ডুববে ডুববে ভাব, চল গেলে এখনই চল।
হ্যাঁ ভাই, না না না, আমি যাবো না ভাই, যদি যাই ওখানে যে একটা ক্ষয়ক্ষতি হয়ে গেলে কিরা বসবে ভাই, আমি যাবো না, তোরা যা। আরে ভাই ওরা সব গাছে গাছে ঝুলে থাকে, যাওয়ার দরকার নেই ভাই।
আরে তুই এত প্যারা নিচ্ছিস কেন? একটা খেয়ে নেবো, ওতেই গায়ে পাঁচ চলে আসবে, কোনো ভয় টয় লাগবে না, চল যাই।
তাহলে তো কোনো কথাই নাই, তা কিন্তু জিনিসটা পাবো কোথায়?
আরে তুই চিন্তা করিস কেন, আমি থাকতে তোর চিন্তা ধর। হ্যাঁ নিয়ে চলে আসি মাল।
তাহলে আমরা সময় থাকতে থাকতে যাই, চলো
চলো।
এই কিরে কিরে এই।
যাস নে রে ভাই, এখনো যাস নে, সময় আছে ভাই, যাস নে। আমার কিরকম খুদবুদ লাগছে ভাই মনে।
আরে আমি ভয় পেয়ে গেলাম, তুই কি করলি এটা? আরে আমরা খেয়ে আসছি না, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, কিসের ভয়? আরে তুই চল চল আয়।
ভাই আপনারা কোথায় যাচ্ছেন? এখানে থেকেন না ভাই, এখানে বিপদ আছে।
কি রে চলে গেল এমনি?
আরে কোনতে পাগল ছাগল উঠে এসেছে দেখবে, মূর্তি উঠছিল, এখনই মূর্তি উঠছিল।
আরে ঠিক বলেছিস, চল চল
ভাই সেটা আওয়াজ আপনারা কি পাইছেন?
তুই না খাই আইছো সেই জন্য হয়তো সব ভুলভাল দেখছিস শুনছো। আরে আয়, চলে আয়, চলে আয়।
আরে এরকম হচ্ছে কেন? আরে কোন জায়গায় চলে আসলাম আমি? আরে আমার এরকম মনে হচ্ছে আহ, আহ।
আরে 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 শ্রমিক, তোর কি হলো? হ্যাঁ, আরে রিয়াদ, রিয়াদ দেখ শ্রমিকের কি হয়েছে। রিয়াদ, হ্যাঁ রিয়া, হ্যাঁ রিয়া।
ভাই, তোর কি হলো ভাই?
ভাই আমার বাসা, আমার বিরাট কষ্ট হচ্ছে, আমার একটু পানি দে।
আচ্ছা না ভাই, আমি দেখতে তোর কিছু হবে না ভাই। না ভাই।